কারীমের তেলাওয়াত হলে এক নম্বরে লাভ হলো জীবিত মানুষের জন্য লাভ, দুই নাম্বার হলো মৃত মানুষের জন্য লাভ। রাসূল বলেন তিন নাম্বার হলো যে সমস্ত মায়েরা মহিলারা গর্ভবতী হওয়া অবস্থায় আল্লাহর কোরআনটা তেলাওয়াত করবে, এমনকি শুনবে, রাসূল বলেন ওই গর্ভ থেকে যে সন্তানটা বেরিয়ে আসবে ওই সন্তানটাকে আল্লাহ তাআলা যুগ শ্রেষ্ঠ মেধাবী বানায়া তারপরে এই দুনিয়ার মধ্যে আনবে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আরো জোরে বলেন সুবহানাল্লাহ। আমার প্রিয় ভাইয়েরা, আমার প্রিয় বন্ধুগণ, তাহলে কোরআনুল কারীমের তেলাওয়াত হলে পরে তিন শ্রেণীর মানুষের জন্য লাভ। এক নাম্বার হলো জীবিত মানুষের জন্য লাভ, দুই নাম্বার হলো মৃত মানুষের জন্য লাভ, তিন নাম্বার হলো অনাগত ভবিষ্যৎ প্রজন্ম তাদের জন্য লাভ। এই জন্য কোরআনুল কারীমের মাহফিল হওয়া দরকার আছে না নাই? একটু জোরে বলেন তো, আছে না নাই? ও বন্ধু, অথচ আজ থেকে 4-5 মাস পূর্বেও বিগত 15টা বছর এই কোরআনুল কারীমের মাহফিল করার জন্য বিভিন্ন টেবিলে, বিভিন্ন নেতার কাছে, বিভিন্ন লোকের কাছে অনুমতি চাওয়া লাগতো। কথা বলেন ঠিক কিনা? তারা অনুমতি দিলেই পরে কোরআনের মাহফিল হতো, না দিলে পরে মাহফিল হতো না। একটু জোরে আওয়াজ করে কথা বলতে হবে, ঠিক কি ঠিক না? আমার প্রিয় বন্ধুগণ, কোরআনুল কারীমের 33 নম্বর সূরা, সূরার নাম হলো সূরাতুল আহজাব। আল্লাহ তাআলা সেখানে আল্লাহ পাক রব্বুল আলামিন বলে দিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়া কুলু কাওলান সাদীদা।
আল্লাহু আকবার।
আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ, ওহে তোমরা যারা ঈমান এনেছো, ঈমানের উপর তোমরা যারা অটল আর অবিচল তোমরা যারা আছো, আমানুত্তাকুল্লাহ, ঈমান আনার পরে তোমরা আল্লাহকে ভয় করো। কাকে ভয় করবেন?
আল্লাহ,
একটু জোরে বলেন তো কাকে?
আল্লাহ।
ও বন্ধু, তারপরে আল্লাহ তাআলা বলে দিলেন ওয়াকুলু কাওলান সাদীদা। তারপরে আল্লাহ তাআলা বলে দিলেন, এবং তোমরা কোরআনুল কারীমের মহা সত্য কথাগুলো সুউচ্চ কণ্ঠে মাইকটা নিয়ে এলাকার লোকদেরকে একসাথে অ্যালাউন্স করে জড়ো করে তারপরে তোমরা কোরআনুল কারীমের কথাগুলো তাদের কর্ণ করে পৌঁছায় দাও। এই আদেশটা আমাদেরকে যিনি করলেন তিনি কে?
একটু জোরে বলেন, তিনি কে? তাহলে আল্লাহ তাআলা যেখানে আমাদেরকে আদেশ করে দিয়েছেন, নির্দেশ প্রদান করেছেন যে তোমরা মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের কোরআনুল কারীমের মহা সত্য কথাগুলো সুউচ্চ কণ্ঠে মানুষের কর্ণকুহরে পৌঁছিয়ে দাও, সেখানে আল্লাহর কথা, সেখানে আল্লাহ পাকের কথা বলার জন্য কোন গোলামের পারমিশন নেওয়া দরকার আছে? একটু জোরে বলেন, দরকার আছে? কোন গোলামের পারমিশন নেওয়া দরকার নাই। গোলামকে তো আল্লাহ তাআলা নির্দেশ প্রদান করেই দিয়েছেন সুউচ্চ কণ্ঠে, সুউচ্চ কণ্ঠে আল্লাহ পাকের কোরআনুল কারীমের মহা সত্য কথাগুলো তোমরা মানুষদেরকে শোনায় দাও। সুবহানাল্লাহ বলেন, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। প্রিয় বন্ধুগণ, কিন্তু আমাদেরকে তা থেকে যারা বিরত রেখেছিল, আমাদেরকে যারা নাকি এরকম ভাবে কোরআনুল কারীমের মহা সত্য কথাগুলো যারা সুউচ্চ কণ্ঠে আমাদেরকে বলতে দিত না, তারা কারা? আজকে তারা কোথায়?
ভারত, ভারত, বোঝা গেছে।
কথা বলেন, বুঝে গেল? আমার প্রিয় বন্ধুগণ, এই কোরআনুল কারীমের মহাসত্য কথাগুলো যদি সুউচ্চ কণ্ঠে মানুষদেরকে জানায় দেওয়া যায়, লাভ কি? লাভ ছাড়া তো আমরা মানুষ একটা কদম ফেলি না।
ঠিক
একটু কথা বলেন ঠিকই না? আমি রুহুল আমিন নাইম লাভ ছাড়া এখানে আসি নাই। কথা বলেন, আমার লাভ কি?
ঠিক
এখানে আসলে পরে আপনারা মেজবানি খানা রান্না করে রেখেছেন, আমি তা খাবো।
ঠিক ঠিক।
কথা বলেন, কোরআনুল কারীমের আয়াতগুলো তেলাওয়াত করলে পরে আমার সওয়াব হবে, আপনাদের সওয়াব হবে। যদি আপনারা আমল করেন, আপনারা আমল করলে যে সওয়াব পাবেন, আমি রুহুল আমিন নাইম আপনাদেরকে শোনায় দেওয়ার কারণে আমিও একই সওয়াব পেতে থাকবো। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে লাভ আছে না নাই?
আছে।
আপনাদের লাভ কি? আপনাদের লাভ হলো কোরআনুল কারীমের প্রত্যেকটা হরফের পরিবর্তে আপনার আমলনামায় আল্লাহ তাআলা 10টা করে নেক জমা করে দিবেন, যতক্ষণ কোরআনের মাঠে বসে বসে আল্লাহর কোরআনটা তেলাওয়াত করবেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তারপরে আল্লাহ তাআলা বলে দিলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন তারপরে বলে দিলেন, এই কোরআনুল কারীমের মাঠে আসবে যারা, আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি বলে দিলেন তাদের প্রত্যেকের উপর আল্লাহ পাক তার রহমত অবতীর্ণ করে দিবেন। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে আমরা আল্লাহ পাকের রহমতের আশায়, আল্লাহর দয়ার আশায়, জান্নাতের আশায়, মূল উদ্দেশ্য জান্নাত। মূল উদ্দেশ্যটা কি?
জান্নাত, জান্নাত।
একটু জোরে বলেন কি? জান্নাতের আশায় আমরা এখানে সমবেত হয়েছি। একটু জোরে বলেন কথা ঠিক না বেঠিক? এখন জান্নাতের আশায় যারা এসেছে তারা কি এখান থেকে শেষ মোনাজাতের আগে বেরিয়ে যাবে?
না।
এটা তো জান্নাতের বাগান। জান্নাত থেকে যারা বের হয় তারা কিন্তু আর জান্নাতে প্রবেশ করতে পারে না। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আপনারা কি বের হয়ে যাবেন?
না।
ও বন্ধু তাহলে শুনেন, ও বন্ধু তাহলে শুনেন, এই কোরআনুল কারীমের কথাগুলো সুউচ্চ কণ্ঠে আপনাদেরকে শোনালে লাভটা কি, আপনারা শুনলে লাভটা কি, জানা দরকার আছে না নেই? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইউসলিহ লাকুম আ'মালাকুম ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়া মান ইউতি'িল্লাহা ওয়া রাসূলাহু ফাকাদ ফাযা ফাওজান আযীমা। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আল্লাহ তাআলা বলে দিলেন।